Hello আমার সকল প্রিয় বন্ধুরা, আজ আর তোমাদেরকে গুড মর্নিং দিলাম না, তার কারণ আজকে বেলা অনেকটা হয়েছে, সাড়ে এগারোটা বেজে গেছে, তো তার জন্য গুড মর্নিং দিলাম না। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজ বিশ্বকর্মা পুজো মানে আবার মনসা পুজো। তো দেখো, আজকে মনসা পুজো দুধ কলা দেওয়ার জন্য আমি আর ছোটো মনা বেরিয়ে পড়েছি। পাশের বাড়ি এক দিদিভাইদের বাড়িতে চলে এসেছি দুধ কলা দেওয়ার জন্য। এখানে কিন্তু আমার ছোটো মানা ফোনটা ধরেছিল, তো দুধ কলাটা আমি দিয়ে দিয়েছি মাসিমার কাছে। আর আমি যেহেতু প্রণাম করছিলাম তো ছোটো মানা ফোনটা ধরেছিল। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছিলাম, তো ব্রাহ্মণ আসছিল না বলে তো আলটিমেটলি কিন্তু ঠাকুর মশাই চলে এসেছে, ব্রাহ্মণ মশাই। তো দেখতেই পাচ্ছ এসে পুজোতে বসে গেছে। আর এই দিদিভাইদের বাড়িতে কিন্তু এখানে একটা মনসা গাছ আছে, তো মনসা গাছেই পুজো করে প্রত্যেক বছর। তো দেখো, যেহেতু আজ মনসা পুজো, আর আজ তিন চার দিন ধরে মানে আমাদের ওয়েদারটা এতটা খারাপ ছিল, এত বৃষ্টি হয়েছে যে কেউ কিন্তু আমরা এটা ভাবতেই পারিনি যে আজকের ওয়েদারটা এতটা ভালো যাবে। আর আসলে কাল বিকাল থেকে কিন্তু আর কোনো বৃষ্টি হয়নি, সারা রাতের মধ্যে বৃষ্টি হয়নি, আর আজ কিন্তু রোদ্দুর বেরিয়েছে। তো আমরা কিন্তু কেউ আশা করিনি যে আজকে মনসা পুজোর দিন বা বিশ্বকর্মা পুজোর দিন যে ওয়েদার এতটা ভালো পাবো, যেই বৃষ্টি হয়েছে। সবই ভগবানের ইচ্ছা, ঠাকুর ইচ্ছা, তাই না? তো ঠাকুর আমাদের যদি মুখ তুলে তাকায় তাহলে তো সব কিছুই ঠিক হবে, তাই না? তো চলো এখন একটু পুজোটা আমরা দেখি। তো দেখো, আমাদের মনসা পুজো কমপ্লিট করে আমরা ওই দিদিভাইদের এখানে হচ্ছে আমরা জল নিতে আসি। এর আগেও তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো দিদিদের বাড়ি এখানে সবাই জল নিতে আসে, যে বিসলারি যে জলগুলো হয় ওই জলের ব্যবসা দিদিদের। তো আগে মনসা পুজোটা শেষ করে এখন এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো দেখো বিশ্বকর্মার ঠাকুরটা কি সুন্দর হয়েছে, একদম ছোট্টর মধ্যে। আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে আমার, ঠিক আছে, খুব সুন্দর লেগেছে। তো ফাইনালি হয়ে গেছে পুজো বিশ্বকর্মা মনসা। আর এদিকে দেখো বিকেলবেলাতে আমি আর ছোটো মানা চলে এসেছিলাম দিদিভাইদের বাড়িতে প্রসাদ নেওয়ার জন্য। যদি আবার না আসি তাহলে আবার ভীষণ রাগ করবে, ঠিক আছে, ওই জন্য আমি আর ছোটো মানা চলে এসেছিলাম। এখানে বাড়িতে চলে এসেছি।
বাড়িতে চলে এসে মনাকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর বড় মনা কিন্তু বাড়িতে ছিল না, তো বড় মনা পড়তে গেছিলো, বড় মনা পড়েও চলেও এসেছে। আর ছোটো মনাকে এখানে প্রসাদ খাচ্ছে, মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, তো যতগুলো মিষ্টি দিয়েছিল কিন্তু ছোটো মনা দেখো মিষ্টিগুলো খেয়ে নিয়েছে। তো চলো ফ্রেন্ডস, আজকে বিশ্বকর্মা পুজোর পুরো ভিডিওটি তোমাদের দিয়ে দিয়েছি। আবারও পরের দিন তোমাদের সাথে দেখা হবে একটি নিউ ব্লগে। ভালো থেকো, টাটা।